হে যুবক, তোমার গাল ভর্তি দাড়ি দেখে কোনো মেয়ে যদি তোমাকে বিয়ের জন্য এড়িয়ে যায়, অসন্তুষ্ট না হয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করো। আল্লাহ শুকরিয়া আদায় করি, আপনি আমাকে এক বেদিন মেয়ের হাত থেকে বাঁচিয়ে নিলেন। তেমনি বোন আমার, যদি তোমার পর্দাশীলতা দেখে কোনো ছেলে তোমাকে রিজেক্ট করে, সঙ্গে সঙ্গে সিজদায় পড়ে আল্লাহর দরবারে হাত তুলে কাঁদো, আল্লাহ আপনি আমাকে।
যে ব্যক্তি শুধু জুমার নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করবেন কিনা সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। কিন্তু সে ব্যক্তি কখনো খাঁটি মুসলমান তো দূরের কথা, মুসলমান হওয়ার মৌলিক শর্তই সে পূরণ করে নাই। কারণ যে নামাজ পড়ে না পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ে না, তার ইসলামে কোনো অংশই নেই, তার ইসলামে অংশই নেই, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছে। এজন্য শুধু জুমা পড়ে মুসলমানিত্বের নাম টেকানো কঠিন, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে হবে। আলহামদুলিল্লাহ জুমাটা অন্তত পড়ে, সেজন্য তাকে সাধুবাদ জানাতে হয়। কিন্তু এই জুমা কুলাবে না শুধু, নাজাত পেতে হলে জুমার পাশাপাশি পাঁচ ওয়াক্ত।
আল্লাহ আপনি আমার ধৈর্য বাড়ায় দেন। ওয়াজআলনি শাকুরা, আপনি আমার শুকর গুজার বানান। ওয়াজআলনি ফি আইনি সাগীরা, আল্লাহ আমার চোখে আপনি আমার ছোট বানান। ওয়া ফি আয়ুনিন নাসি।
যদি লাইফে সাকসেস করতে চান, আজকে থেকে দোষ ধরবেন নিজের, অন্যের করবেন প্রশংসা। অন্যের করবেন প্রশংসা, দোষ ধরবেন নিজের, বদনাম করবেন নিজের, প্রশংসা করবেন অন্যের। দেখবেন আল্লাহ তাআলা আপনার এই প্রত্যেকটা জিনিসকে এমন হতে পারে খুশি হয়ে গুনাহ মাফ করে দিতে পারে আপনাকে। আব্দুল।
प्यार हुआ, हमें भी प्यार हुआ, मुलाकात की है घड़ी अब आई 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 आई। नींद में भी लबों पे नाम तेरा, बन के मैं रहूं तेरी परछाई आई आई आई।
গাইস, টিকটকের নতুন ইফেক্টটা মাত্র ট্রেন্ডিং এ আসছে। তো যাদের ভিডিও ভাইরাল করতে পারছেন না, তারা আর দেরি না করে আমার এই ভিডিওর বাম পাশে ইফেক্টে ক্লিক করে এখনই একটি ভিডিও পোস্ট ভিডিও পোস্ট করার আগে অবশ্যই আমাকে মেনশন করে দিবেন। আমি আপনার ভিডিওতে তিনটা কপি লিংক, চারটা শেয়ার করে দিব ইনশাআল্লাহ। Video for you.